প্রোটোজিম, যা গাছের শিকড়ের বিকাশ বাড়ায়, মাটি থেকে পুষ্টি গ্রহণের ক্ষমতা উন্নত করে এবং ফলের মান বৃদ্ধি করে। এটি গাছের কোষ বিভাজন ত্বরান্বিত করে, ফলের আকার বরণ করতে সাহায্য করে এবং গাছের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। প্রোটোজিমের প্রধান উপাদানগুলো হলো অ্যালজেনিক অ্যাসিড। এটি গাছের কোষ বিভাজন বাড়ায়, গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং ফলের গঠন ও ওজন বৃদ্ধি করে। প্রোটিন গাছের কোষ গঠনে সাহায্য করে এবং ফলের স্বাদ ও পুষ্টিগুণ উন্নত করে। পুষ্টি উপাদান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ফলের মান উন্নত করে। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, প্রোটোজিম পর্বে আমরা জেনেছি ধানে প্রোটোজিম ব্যবহারের সঠিক নিয়ম এবং সবজি জাতীয় ফসলে প্রোটোজিম ব্যবহারের সঠিক নিয়ম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে ফল জাতীয় ফসলে প্রোটোজিম ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, ফল জাতীয় ফসল বলতে আমরা বুঝিয়েছি আম, লিচু এসব ফসল। প্রিয় দর্শক, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে সুবিধা হবে কি, আমাদের নতুন ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন। প্রিয় দর্শক, চলেন আজকের আলোচনা শুরু করি। চারা অবস্থায় প্রোটোজিম ব্যবহারের নিয়ম হলো প্রতি লিটার পানিতে 1 থেকে 2 মিলি প্রোটোজিম গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। এতে গাছ দ্রুত বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, এরপর রয়েছে ফুল আসার সময়। ফুল আসার আগের পর্যায়ে 1 লিটার পানিতে 2 থেকে 3 মিলি প্রোটোজিম মিশিয়ে স্প্রে করলে ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ফল বেশি ধরে। প্রিয় দর্শক, সাধারণত এই দুটি নিয়ম মেনে প্রোটোজিম স্প্রে করা হয়। তবে এখানে একটি কথা রয়েছে, তাহলে অনেকেই যখন ফুল বা ফল দেখা যায় তখন স্প্রে করে, তখন স্প্রে করলে কোনো সমস্যা হবে কিনা এই বিষয়ে জানতে চান। প্রিয় দর্শক, এই বিষয়ে সমাধান হলো ফুল বা ফল আসার পরে এটি স্প্রে করা যায়, তবে আমাদের সতর্ক থাকতে হবে। ফুল ফুটার আগে স্প্রে করলে পরাগায়নের সমস্যা হওয়ার ঝুঁকি কম থাকে, বরং ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। ফুল ফুটে যাওয়ার পর সরাসরি স্প্রে করলে কিছু ক্ষেত্রে পরাগায়ন বাধাগ্রস্ত হয়, তাই সকাল বা বিকালে হালকা স্প্রে করাই ভালো। ফলের উপর সরাসরি স্প্রে করা যায়, এতে রং উজ্জ্বল হয়, আকার বড় হয়, তবে অতিরিক্ত হলে পুড়ে যাওয়ার শঙ্কা থাকে, তাই আপনারা নির্দিষ্ট মাত্রা মেনে স্প্রে করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে ফল জাতীয় ফসলে প্রোটোজিম ব্যবহার করা হয় এই সম্পর্কে। সঠিক সময় এবং সঠিক মাত্রায় ব্যবহার করলে ফলন বাড়বে, গাছ থাকবে সুস্থ। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন, এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।